মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 27শে আগস্ট 2024-এ নবান্ন পৌঁছানোর সময় দুপুর 2টো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হয়ে অনেকেই তার মতো করে যেতে পারে। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্নে যেতে দেওয়ার জন্য। কেউ কোনো রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো আমাদের সম্ভব হবে।
27শে আগস্ট মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সরকারিভাবে কোনো আবেদন জমা পড়েনি, কর্মসূচি সম্পূর্ণ বেআইনি। সাংবাদিক বৈঠকে জানান এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার ভার্মা ও এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। পরবর্তীতে পাল্টা সাংবাদিক সম্মেলন করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে। আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলা হয়, পুলিশ যেখানে আটকাবে সেখানেই দাঁড়িয়ে যাবেন। নবান্নের দিকে অগ্রসর হওয়ার জন্য পুলিশের কাছে অনুমতি চাইবেন। কেউ কোনো রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। নবান্নের কাছে কেউ চলে গেলেও প্রবেশের চেষ্টা করবেন না। নবান্ন চত্বরে দাঁড়িয়েই স্লোগান তুলবেন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ ও we want justice. দেখাতে হবে ভাঙতে না গড়তে এসেছি। পাশাপাশি ছাত্র সমাজের উপর ভরসা রেখে পুলিশকে সহযোগিতার অনুরোধ ছাত্র সমাজের।
নবান্নের কাছে কেউ চলে গেলেও গিয়েও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice. স্লোগানের এই যে দুটো স্লোগান, এর বাইরে আপনারা দয়া করে কোনো রকম আর স্লোগান তুলবেন না। নবান্নের চত্বরে থাকা ছাত্র সমাজের কোঅর্ডিনেটররা যেমন যেমন বলবেন তেমন তেমন পরবর্তী পরিস্থিতি এগোবে। স্লোগান দেওয়ার বাইরে কেউ কোনো জিনিসে আঘাত করবেন না। সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না গড়তে এসেছি। কোনো টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে গড়তে হবে, অর্থাৎ ছাত্র সমাজকে গড়তে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপর একটু ভরসা রাখুন এবং সহযোগিতা করুন।
মঙ্গলবার ইউজিসি নেট পরীক্ষা, পরীক্ষার্থীদের আগে ভাগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর আবেদন ছাত্র সমাজের। এই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন জানিয়ে প্রথম শিফটে অর্থাৎ আগে ভাগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে।
অনুরোধ জানিয়েছিলাম যে যারা নেটের জন্য ভাবনা চিন্তা করছেন, যারা নেট পরীক্ষা কালকে দিতে চলেছেন, কালকে অবশ্য রিজার্ভ ডে, আজকে যেহেতু ছুটি আছে তার জন্য কালকে রিজার্ভ ডেতে হয়তো পরীক্ষাটাই হচ্ছে, পরীক্ষা হবে, তাদেরকে আমরা আগ্রহ প্রকাশ করেছিলাম যে এই আন্দোলনটাকে তারাও যেন নৈতিকভাবে সমর্থন করেন এবং তারা যেন পরীক্ষা কেন্দ্রে ফার্স্ট শিফটেই চলে যায়, যারা সেকেন্ড শিফটে পরীক্ষাটা দেবে।
অন্যদিকে সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের তরফে জানানো হয়, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে একটি মেইল পাঠানো হয়েছে যেখানে অনুমতি চাওয়া হয়নি, কেবলমাত্র কর্মসূচি সম্বন্ধে জানানো হয়েছে। যে ইন্টিমেশন দেওয়া হয়েছে তাতেও প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়নি। প্রয়োজনীয় শর্ত পালন না করায় কর্মসূচির অনুমতি দিচ্ছে না পুলিশ। বেআইনি এবং অবৈধ বলে দাবি করে কর্মসূচি বাতিল করা হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
আমাদের সাংবাদিক সম্মেলনের পরে, যখন সাংবাদিক সম্মেলন শেষ হয়, তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন। It was an intimation, not a formal request seeking permission to conduct the program. এবং এই যে ইন্টিমেশনটি দিয়েছেন, তাতেও ওরা প্রয়োজনীয় তথ্য দেননি, যে তথ্যগুলি মাননীয় হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী পুলিশকে জানানো প্রয়োজন, যাতে সুষ্ঠুভাবে কোনো প্রোগ্রাম সংগঠিত হতে পারে। শর্তগুলি যেহেতু পালন করেননি, অনুমতিও চাননি, একটা ইন্টিমেশন দিয়েছেন এবং সেই ইন্টিমেশনেও প্রয়োজনীয় তথ্য নেই, তাই তাদের কালকের প্রোগ্রামের অনুমতি পুলিশ দিচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে। সুতরাং কালকের প্রোগ্রামটি সকালে আমরা যেরকম বলেছিলাম বেআইনি এবং অবৈধ, সেটাই থাকছে।
মঙ্গলবার নবান্ন অভিযানের যে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, সেই অভিযানে যোগ দেবে বলে জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, সংগ্রামী যৌথ মঞ্চের তরফে কর্মসূচি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে পুলিশের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। তবে মঙ্গলবার ইউজিসির নেট পরীক্ষা থাকায় ট্রাফিক ব্যবস্থা বিঘ্নিত হলে অসুবিধায় পড়তে পারেন পরীক্ষার্থীরা, তাই তাঁদের অনুমতিপত্র বাতিল করা হয়েছে।
সংগ্রামী যৌথ মঞ্চের তরফেও আমাদের কাছে একটি চিঠি আসে আজকে দুপুরের পরে, সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার পরে। সেখানে তারা প্রয়োজনীয় তথ্য যেগুলো দেয়া প্রয়োজন, যেগুলো দেয়া উচিত নির্দেশিকা অনুযায়ী তারা দিয়েছেন, কিন্তু তাদের অনুমতিও আমরা বাতিল করেছি মূলত দুটি কারণে। এক, কালকে আপনারা জানেন ইউজিসির সর্বভারতীয় নেট পরীক্ষা আছে, অনেক মানুষের জমায়েত হলে ট্রাফিক বিঘ্নিত হবে, তাতে পরীক্ষার্থীরা অসুবিধে পড়বেন, ছাত্রদের স্বার্থ বিঘ্নিত হবে, তারা সময় মতো নিজেদের এক্সামিনেশন সেন্টারে নাও পৌঁছতে পারেন।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে ঘিরে কলকাতার পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেই দিকেই নজর থাকবে সকলের। Calcutta news.